আমরা সমাজে শিখেছিলাম ডাক্তার এবং উকিলের কাছে কোনো কিছু লুকাতে নেই।
হুম।
সিবিআই যত দ্রুত সম্ভব কল্যাণ ব্যানার্জিকে অ্যারেস্ট করুক এবং ইন্টারাক্ট করুক যে আমরা ওনার ক্লায়েন্ট ছিলাম, উনি নিশ্চয়ই জানেন আমরা কাউকে কাকে টাকা দিয়েছি, কত টাকা দিয়েছি। ওনাকে ধরতে পারলেই সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। আমি ব্যক্তিগতভাবে কাউকে টাকা দিইনি এবং মনে প্রাণে বিশ্বাসও করি না টাকা দিয়ে চাকরি পাওয়া যায়। শুধু আপনাদেরকে বলে রাখি, আমি একাদশ দ্বাদশের শিক্ষক ভূগোল বিভাগে, আমি ওই পরীক্ষাতেই নবম দশমের ইন্টারভিউ দিয়ে এসেছিলাম, ফাইনালে আমার নাম আসে নাম আসেনি।
কিন্তু উনি হুম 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 একদম।
আমি আপার প্রাইমারি টেটের ইন্টারভিউ দিতে যাইনি, কারণ আমি একাদশ দ্বাদশের শিক্ষকতা করতাম। প্রাইমারি টেট দুবার পাস করেছি এবং এর পূর্বে একটা সরকারি কলেজে পার্ট টাইম করতাম। এত কিছু সফলতা, আমার মাস্টার ডিগ্রিতে ফার্স্ট ক্লাস এবং বিএডে ফার্স্ট ক্লাস। তাহলে আজকে যদি আমি অযোগ্য হই, দাগি হই, টাকা দিয়ে হয়, তাহলে আমার পূর্ববর্তী সমস্ত সফলতা বলুন যাই বলুন সবই ছিল আমার দাগিভাবে বা অসৎ উপায় অবলম্বন করা। সমস্ত কিছুর উপরেই সিবিআই যেন তদন্ত করে এবং আমাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
এই যে কল্যাণ ব্যানার্জী এই দ্বিচারিতাটা কেন করছেন? তিনি তো বারংবার আপনাদের জন্য সওয়াল করেছেন, সেটা আমরাও দেখেছি। তাহলে এখন কেন কি মনে করছেন আপনারা?
দেখুন, আমরা একদম সত্যিকার অর্থে সাধারণ নাগরিক, মানে কী বলবো, সমাজের সেই স্তরের একদম নিচু স্তরের নাগরিক, যাদের কথা রাষ্ট্রের যারা রাষ্ট্র চালনা করেন তারাও শোনে না, রাষ্ট্র চালনার ক্ষেত্রে যারা বিরোধী শক্তি হিসেবে দাঁড়ায় তারাও করে না, শোনে না।
হুম হুম
এবং আপনাদের যারা মিডিয়া, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের কাছ থেকেও তাদের কাছেও আমাদের আওয়াজ তুলতে আমরা ব্যর্থ হয়েছি। এটা আমাদের হতাশা, জীবনের শেষ পর্যন্ত এটা হতাশা থেকে যাবে। এবং বিচারপতি মহোদয়গণও আমাদের কথা সেই রকম কর্ণপাত করেনি। সুতরাং এই ক্ষেত্রে আমাদের নতুন করে আর কিছু বলা নেই। বাকিটা জীবন কিভাবে আমাদের সাথে আইন সরকার কিভাবে ট্রিট করে সেটা দেখব। কল্যাণবাবু ব্যানার্জি একটা নাম মাত্র, উনি শুধু বিশিষ্ট আইনজীবী নয়, বরিষ্ঠ আইনজীবী নয়, উনি জনগণের প্রতিনিধি।
হুম হুম
উনি একটা সময় দৃঢ়তার সাথে আমাদের হয়ে সওয়াল করেছেন, আজকে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে আমাদের উল্টো দিকে অবস্থান করছে। আমি আগেও বললাম, পুনরায় আপনাদের মাধ্যমে আর্জি জানাচ্ছি, ওনাকে যত দ্রুত সম্ভব সিবিআইয়ের সামনে বসানো হোক, উল্টো দিকে আমাদেরকেও বসাতে পারে। ওনার কাছেই হয়তো লিস্ট আছে আমরা কাকে অসৎ উপায়ে টাকা দিয়ে চাকরিটা পেয়েছি।
আপনাদের তো অ্যাডমিট কার্ডও পেয়েছিলেন।
হ্যাঁ, ওখানে আমরা প্রশ্ন তুলেছি এবং গতকাল মহামান্য সিঙ্গেল বেঞ্চ সৌগত ভট্টাচার্য স্যার বেঞ্চে আমাদের আইনজীবী সওয়াল করেছেন যে যখন এই গেজেট পাবলিশ হলো এবং ফর্ম কালেক্ট হলো, ফর্ম ফিল আপ করা হলো, বারোশো বারো যারা সুপ্রিম কোর্টের নির্দেশে স্পেসিফাইড টেন্টেড, তাদের কিন্তু ডে ওয়ানে ফর্ম ক্যান্সেল হয়েছিল অ্যাজ এ টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট হিসাবে।
হুম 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 হুম
আমাদের কিন্তু ফর্ম সিলেক্ট হয় এবং নিয়ম মেনে অ্যাডমিট দেওয়া হয়েছিল, সেখানে ভেন্যু দেওয়া হয়েছিল সাত এবং চোদ্দো তারিখ দুটোই পরীক্ষার আমরা অ্যাডমিট পেয়েছিলাম।
হুম
কোন মন্ত্র বলে, কিসের ভিত্তিতে ওনারা পুনরায় টেন্টেড করলে সে উত্তর একমাত্র ওনারাই দিতে পারবেন।
আচ্ছা, এখন তো কার্যত আপনাদেরকে দাগি, এই যে এসএসসির লিস্ট অনুযায়ী আপনাদেরকে দাগি সমাজ বলছে এবং টাকা ফেরত দেওয়ার যে বিষয়টা, কি করবেন আপনারা এখন?
দেখুন, প্রথমেই বলি, আমি আবারও বললাম, যে তথ্যের ভিত্তিতে আমাদেরকে এটা বলা হচ্ছে সেটা হচ্ছে সিবিআইয়ের একটা ডেটা, সেই ডেটার উপর ভিত্তি করে আমাদেরকে বলা হচ্ছে।
হুম
অদ্ভুতভাবে দেখুন, আমি একাদশ দ্বাদশের শিক্ষক, কোনো কোর্ট এখনও পর্যন্ত একাদশ দ্বাদশের ওএমআরটাই পাবলিশ করেনি, আর টাকা ফেরতের কথা বলছেন, সেখানে তিনটে ক্যাটাগরিকে স্পেসিফিক্যালি বলেছেন ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাক স্যারের, সুপ্রিম কোর্ট, ডিভিশন বেঞ্চ সোমেন সেন স্যারের বেঞ্চ এবং সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ স্যার, ওনারা পরিষ্কার তিনটে category, expiry panel, out of panel and who submitted blank O M R.
হুম হুম।
আমার ওএমআরটা তো ব্ল্যাঙ্কই নয় এবং এই ওএমআরটা পাবলিশই করেনি। সুতরাং টাকা ফেরতের জায়গায় পুনরায় আমরা আইনের দ্বারস্থ হব।
আজকে আবারও হাইকোর্টে এসেছিলেন, ডিভিশন বেঞ্চে মামলা করেছেন, এখন কি পরিস্থিতিতে দাঁড়িয়ে?
দেখুন, গতকাল আমরা সিঙ্গেল বেঞ্চের মামলা অনেকেই দেখেছেন টিভির পর্দাতে বা সোশ্যাল মিডিয়াতে।
হুম হুম।
আমাদের আইনজীবী যখন বলছেন মহামান্য বিচারপতির কোনো তার বিপক্ষের বক্তব্য ছিল না, উনি খালি বললেন এই মামলা যেহেতু সুপ্রিম কোর্টে চলছে, আমার বেঞ্চের মানে আমার আয়ত্তের বাইরে, তাই উনি ডিসমিস করে দিয়েছেন। আমাদের দিক থেকে যে সমস্ত কোয়ারি ছিল কোনো কিছু উনি ফুলফিল করেননি বা আমাদেরকে অপরাধী এই জায়গায় নিয়ে যায়নি, সেটা অর্ডার দেখলেই, অর্ডার কপি দেখলেই বুঝতে পারবেন। সুতরাং আমরা নিয়ম মেনেই সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে ডিভিশন বেঞ্চে গেছি স্টে নেওয়ার জন্য, সেটা আমরা আজকে মেনশন করেছি, লিভ গ্রান্ট হয়েছে, মেনশন হয়েছে। আগামীকাল যদি লিস্টেড হয় আমরা পুনরায় ডিভিশন বেঞ্চে মুভ করব।